ফের বিতর্কে বিজেপির পূর্ব বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ তা। বুধবার বর্ধমান শহরে একাধিক জায়গায় এবং কোর্ট চত্বর এলাকায় তার বিরুদ্ধে পোস্টার পড়তেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কয়েকদিন আগেও বর্ধমান কোর্ট চত্বর সংলগ্ন এলাকায় অভিজিৎ তাকে কটাক্ষ করে পোস্টার পড়েছিল। তখন জেলা সভাপতি দায় চাপিয়েছিল তৃণমূল কংগ্রেসের উপর, কিন্তু আবারও তার বিরুদ্ধে পড়ল পোস্টার। এবারে পোস্টারে বড় বড় করে লেখা গ্যারা বদের ঢেরা। পাশাপাশি দলীয় তহবিল থেকে অর্থ তছরূপের অভিযোগও তোলা হয়েছে। শেষ লাইনে উল্লেখ্য, আদি বিজেপি কার্যকর্তা বৃন্দ। পোস্টার প্রসঙ্গে প্রতিক্রিয়া দেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। তিনি বলেন, এটা ওদের অভিনয়, ঘরোয়া লড়াই ওদের ঘরেই থাকুক, আমরা এ নিয়ে কোনো মন্তব্য করব না। বিজেপির নেতারা অযথা অবাস্তব কথা বলে প্রচারে আসতে চায়, প্রতিবার ভোটের আগে এই পন্থা নেয় তারা। অন্যদিকে সিপিআইএম নেতা চন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, নামটা শুধু শোনা। তবে এটুকু বলবো, বিজেপি আসলে তৃণমূলের তৈরি বিরোধী, তাই ওদের ভেতরের ব্যাপার। তবে পোস্টার কেন্দ্রিক কোনো প্রতিক্রিয়া বিজেপির তরফে পাওয়া যায়নি।
জোরহাত করে আমি আপনাদেরকে বলছি যে দেখুন, এটা ওদের একটা অভিনয় প্রচারের আলোতে আসার জন্যে। ওরাই নিজেরা বলছে একটা দিয়ে দাও, দিয়ে প্রচারটা হবে বিজেপি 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 করে, কিন্তু এটা আপনারা ভুল করছেন। ওদের এই যে অভিনয়ের মাঝে আপনাদের ঢোকাটা ঠিক হচ্ছে না। তারপরে তাদের ঘরোয়া বিপদ, ঘরের মধ্যে লড়াই, আমরা এখানে কোনো মন্তব্য করতে নারাজ। আপনারা দেখেছেন ওদের পুরোপুরি সমস্ত একদম টপ টু লেভেল, যেটা কেন্দ্র থেকে রাজ্য পর্যন্ত প্রত্যেকটা নেতারাই দেখবেন ওনাদের ওই এমন কিছু অবাস্তব কথাবার্তা বলে ফেলে যার জন্য মানুষ মানে হাসির খোরাক হয়ে সেটা প্রচারের আলোয় চলে আসে। এটা ঠিক এই পন্থাটা নিয়েছে ভোটের আগে। আপনারা আরো অনেক কিছু দেখতে পাবেন। একটা সময়ে যেভাবে মানে গোবর থেকে কত কি হচ্ছিল, বিশাল বিশাল ব্যাপার, গোবরের এখন বলছে শিল্প হবে, হেন হবে তেন হবে এসব, কারণ ওদের কথা তো আমরা কোনো মাথা দিতে নারাজ। ও ওদের ঘর গোয়ালে ঝগড়া গোয়ালেতেই থাকুক।
দেখুন, বিজেপির জেলা সভাপতিকে আমি চিনিও না, নামটা আপনাদের মুখ থেকে শুনলাম। ওটা ওদের রাজনৈতিক বিষয়, তারা কিভাবে নেবে জানি না। তবে এটুকু বলতে পারি, বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের তৈরি বিরোধী, তাদেরকে নিয়ে এসে সাজানো বিরোধী তৈরি করা হয়েছে বিভাজনের রাজনীতি করতে যাতে সুবিধা হয়। এবং শুধু তাই নয়, এই যে গত একুশ সালে বিধানসভাতে প্রধান বিরোধী হলো, তার আগে লোকসভাতে আঠারোটা নিয়ে আরো বিরোধী হলো। এই গত পঞ্চায়েত নির্বাচনে তেইশের সময় বিজেপিকে দেখলাম না রাস্তায়। বিভিন্ন ইস্যুতে একশো দিনের কাজ থেকে শুরু করে জনবিরোধী সরকারি যে নীতি প্রণয়ন করছে রাজ্য সরকার, তার বিরুদ্ধে লড়াই হয় না। শুধু আমি সনাতন, আমি হিন্দু, আমি ও মুসলমান, এইসব বিভাজনের রাজনীতি করে ওদের দলে কে কোথায় কি পদ নেবে জানি না। অন্যান্য ডানপন্থী দলের মতো আমরা বামপন্থী দলে অভ্যস্ত নই। আমাদের সংগঠনে সম্মেলন হয়, কাটা ছেঁড়া হয়, তারপর একটা জায়গায় যায়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।